কালকে আপনাকে একটা গল্প বলছিলাম না, গল্পটা কি ছিল? আপনার এটা হচ্ছে মিশরের একটা গল্প। তো মিশরে একটা লোক ছিল, ওই লোকটা হচ্ছে আপনার পাহাড়ে চড়তো, মানে ও মানে একটু সন্ন্যাসী টাইপের ছিল, একটু ধ্যান করতো। তো এটার জন্য দেখা যেত যে সপ্তাহে 3-4 দিনও বাসায় থাকতো, আর বাকি 2-3 দিন দেখা যেত যে ও ওই দূরে পাহাড়ে একা একা উঠে চলে যেত। তো একবার কি হয়েছে, একবার ওর একটা ছেলে ছিল, মানে ওর 6 বছর বয়সের একটা ছেলে ছিল। তো ও যখন পাহাড়ে <clears throat> মানে বাসায় এসে আবার যখন পাহাড়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, প্রতিবারই ছেলেটা যাওয়ার জন্য বায়না ধরে যে বাবা এবার আমি তোমার সাথে যাবো, বাট কখনো নেয় না। This time ছেলেটা এত বেশি বায়না ধরছে যে আসলে নিতে বাধ্য হয়েছে বাবা। তো যখনই ছেলেটা আর বাবাটা দুজন মিলে পাহাড়ে উঠতেছিল, সবসময় মানে এত চিকন চিকন সরু রাস্তা ছিল যে ডান দিকে পড়লে খাদ আর বাম দিকে হচ্ছে পাহাড়। তো দেখা গেছিল যে বাবাটা যে আর কি ধ্যান করতে বেসিক্যালি যাইতো আর কি, ও হচ্ছে তোমার ও ছিল হচ্ছে ডান পাশে, বাচ্চাটাকে মানে পাহাড়ের পাশে ও বাচ্চাকে রেখে আর খাদের পাশে ও ছিল। তো হঠাৎ করে একটা গাছের গুড়ির কারণে রাস্তাটা এমনভাবে আটকাই গেছে যে দুজন একসাথে পাস করতে পারবে না, একজনকে আগে যেতে হবে, একজনকে পরে যেতে হবে। তো বাবা আগে গিয়ে ছেলেটাকে পাস করার চেষ্টা করে, বাট ছেলেটা সামহাও পা ফসকে নিচে পড়ে যায়। নিচে পড়ে যাবো তো হচ্ছে ও নিচে মানে খাদে পড়ে যায় না, পাশেই পড়ে থাকে। তো ও বাবা দেখতে চায় যে ছেলেটা কিভাবে রেসপন্স করে, এই যে ওর সাথে যে একটা মানে অ্যাক্সিডেন্ট হলো, এটা ও কিভাবে নেয়, এটা বোঝার জন্য বাবা চুপ করে দেখে ও ছেলেটা কি করে। ছেলেটা খুব ভয়, বাচ্চা ছেলে স্বাভাবিক ভয় পাবে, খুব ভয়ের সাথে চিল্লায় বলতে থাকে, "Hey, is there anyone to help me out?" ও যখন এভাবে চিল্লায় কথা বলতে থাকে, একটু আগে যেহেতু বলছি পাহাড়ের মধ্যে, তো ওর কথাগুলো কি হয়, প্রতিধ্বনি হয়ে যায়, প্রতিধ্বনি হয়ে আবার ওর কাছে ফিরে আসে। তো ও ভাবে বোকার মতো যে ও যে কথাটা বলতেছে সেটাই যে প্রতিধ্বনি হয়ে ফিরে আসতেছে, এটা না ভেবে ও ভাবে যে কেউ একজন ওকে বলতেছে এটা। তখন ও ভাবে যে এটা কে আমার সাথে মজা করতেছে, আমি বিপদে পড়ছি, ও আমার সাথে মজা করতেছে। ও আবার বলে, "এই, who are you?" ওকে ও আবার একই কথাই শুনতে পারে। সো তখন ওর বাবা সাইড থেকে সামনে আসে, সামনে এসে ছেলেটাকে উঠায়, কারণ ছেলেটা অনেক বেশি হেল্পলেস হয়ে গেছিল। ছেলেটাকে ওঠানোর পরে বাবা ছেলেটাকে জিজ্ঞাসা করে যে তুমি অনেক জোরে জোরে চিল্লাইতেছিলে কেন? পরে বলে, বাবা, আমি যখন বিপদে পড়ে যাই, আমি যখন সাহায্য চাই কেউ কি আছো কিনা এখানে, তখন দেয়ার ওয়াজ সামওয়ান যে আমাকে সাহায্য না করে উল্টো আমার সাথে মজা নিছে। মানে আমি যখন চিল্লাইছি, আমি যখন তাকে বলছি কি মানে what's wrong with you, ও আমাকে বলছে what's wrong with you, মানে ও কত মজা নিল আমার সাথে। তখন ওর বাবা ওকে একটা কথা বলে, বলে যে একটা সেকেন্ড ওয়েট করো। ও একটা সেকেন্ড ওয়েট করে, ওর বাবা চিৎকার করে বলে, "Hey, I love you a lot, you are very good kid." বাবা যখন এই কথাটা বলে, তখন বাবার কথাটাও প্রতিধ্বনি হয়ে আবার ওর সামনে চলে আসে। That means যে ওর বাবা তখন ছেলেটাকে বুঝাইলো যে দেখো, বেসিক্যালি ওই কথাটা তোমার নিজেরই শব্দ ছিল, আর তুমি যেটাকে আরেকজনের কণ্ঠস্বর ভাবছো, ওটা তোমারই কণ্ঠস্বরের প্রতিধ্বনি ছিল। বাট এখান থেকে তুমি তোমার লাইফে একটা অনেক বড় লার্নিং নিতে পারো, সেটা হচ্ছে যে তুমি আরেকজনকে খারাপ ভাববা নাকি ভালো ভাববা, এটা কমপ্লিটলি ডিপেন্ড করে হচ্ছে how are you as a person. তুমি যদি ভালো হও, ঠিক যেভাবে আমি যখন ওকে ভালো কথা বললাম যে "I love you, you are very good kid", তখন ও আমাকে রিপ্লাই দিল সেম জিনিসটাই। অ্যান্ড তুমি যখন ওকে মানে চিৎকার করে রেগে গিয়ে ওকে জিজ্ঞাসা করতেছিলে যে "What's wrong with you?", তখন ওই অ্যান্সারটা ও তোমাকে রেগে গেট ব্যাক করছিল। সো now onwards একটা জিনিস সবসময় মনে রাখবা, তুমি আরেকজনকে ভালো জাজ করতেছো না খারাপ জাজ করতেছো, that will fully depends on your perception, which is built by yourself.